গুড মর্নিং ফ্রেন্ডস, আজ একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। কেমন আছো এই গরমে তোমরা সেটা আগে বলো, আমার কমেন্টে জানিও। তো আজ একটি বিশেষ দিন, আজ আমার হাজব্যান্ডের জন্মদিন। তো জন্মদিন বললে কিছুটা ভুল বলা হবে, কেন জন্মদিন ওর পেরিয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী জন্মদিনের দিন আমাদের কিছু করতে নেই। ওই জন্য একটা দিন ধরে মা ছেলেকে ভাজাভুজি রান্না বান্না কিছু করে আর কি জন্মদিনটা পালন করা হয়। তো দেখতেই পাচ্ছ মা স্নান সেরে পুজো করতে ব্যস্ত। মা নিজের মনের মতো করে ঠাকুরকে সাজিয়েছে, গোপালকে একটু ভোগও দিয়েছে। তো প্রচণ্ড গরম, ওই জন্য গোপালকে জামা পরায়নি, গোপাল খুব ঘামে। পুজো সেরে মা রান্না করতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ এখন করছে মা মাছের ঝোল। অলরেডি তখন সব রান্নাই হয়ে গেছিলো। তারপর মা রান্না সেরে ছেলের জন্য পরম যত্নে কাঁসার থালায় সব খাবার সাজাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে বাবার পাশে আগেই বসে গিয়েছে, আর মা খাবার বেড়ে তার ছেলের সামনে সেটা রেখেছে। মেনুতে ছিল ভাত, ভাজাভুজি, পোস্ত, কফির তরকারি, মাছ, চাটনি, দই, মিষ্টি, ডাল, পায়েস, অবশ্যই পায়েস। হ্যাঁ, তো কেমন থালাটা সাজানো হয়েছে সেটা অবশ্যই কমেন্টে তোমরা জানিও কিন্তু। আর আমার বেটু তো কিছুই বুঝতে পারছে না যে এসব কী হচ্ছে, ও তো বলছিল বাবার আগে আমিই খেয়ে নেবো। তো যাই হোক, তারপর মা ছেলেকে আশীর্বাদ করে নিজে হাতে পায়েস খাইয়ে দিচ্ছে, ঠাকুরের ভোগ এটা আমাদের। মা ছেলেকে নিজের হাতে খাইয়ে দিল, খুব সুন্দর ছিল মুহূর্তটা। আর মায়ের ছেলে তো ভীষণ খুশি, তোমাদের দাদা, ওর জন্য পুরো ব্যাপারটাই খুব মানে আনন্দের ছিল, আর আমার ছেলে সেটা দেখছিল। তো যাই হোক, তারপর মা ছেলে একটু পোজ মেরে কয়েকটা ছবি তুললো। তো আজ আমি ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি।